সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন ওলাই অমনি আমার হাতটা নিল ধরি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
দূর সুট্টার কাম, শরীর গরম হয়ে গেছে আমার। হা হা হা। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে আইলা চুরি, অমনি মামি হাতটা তোমার দইরা নিলাম আমি, ওরে দইরা নিয়া বইরা দিমু, ও মামি দইরা নিয়া বইরা দিমু বেগুন তোমার থলিতে, আরাইবা না বেগুন তুলিতে, ও মামি রে আরাইবা না বেগুন তুলিতে।
বাইক না, আমি তো বেগুন তুলবার আইছি না, আমি তো বেগুন তোলার চলো না তোমারে দেখ পারাইছি।
তে আমি গান কর কি দরকার আছিন আমার, কই তুই কই ডাক দিতাইন?
ডাক তোমারে কি বাই দেই, এলাকা একটু ইঙ্গিত দিলাম, দেখলাম আমার প্রতি আসক্ত আছো নাকি।
এই এই মামি কি যে কই নাই নে, আমি কি আইস তো কোনো কিছু মান্য করছি? কোনো টেনশন নাই, আমি পুরো আসক্ত আছি এনের উপরে।
হ বাইক না, আমি তো জানি, তাহলে মনের একটা ডর আছে না।
দূর মামি, শরমাইলে লাভ আছে? দেখবেন চুমুকে যে সময় লোয়ারে টানে, লোয়া নাচে নুচেলেও চুমুকের বলায় কোনটা কোন।
আমি তো
এই আমি ইন্দা টানছি তোমার, ইন্দা ইন্দা ইন্দা। এই হালার ভূত হালা, এই এই বাগনা শালা, এই হারামজাদি, এর লেগাই তো কই ভাতের বলক উঠা ভাত পড়তাছে মাটি, ঢের খবর নাই।
মামু তুমি ভাই বলে রানবা লাগে কিছুই নাই।
তুই মামিরা, তুই মামু ডাই শিখে যা মারে বুঝছর, তুই মামু ডাকবি না আমারে সমন্দি ডাকবি তুই, তুই আমার ভাগনা না। এই ভাগনা তুই এক কাম না করাই।
মাম
হারামজাদি, এই এই হারামজাদি, এই হারামজাদি, হ্যাঁ এই
এই
কিসে তুই কান্দস কে?
বন দেখাটা বেটিনটা মারো লাগে না মামু।
এই তোর বেটিরে মারছি, এই তোর বেটিরে মারছি, হালার বল, এই তোর বেটিরে এই রিস্তা নিবা, এই কি সম্পর্ক কি তার লগে তোর?
কি সম্পর্ক থাকতো বাইক না।
ভাগনা হারামজাদি ভাগনা, এক টেনশনে বাসি না। আমারও খেত বাগুন, মাইসেরও বাগুন হইছে, একটা বাগুন মার সারা মায়ের হইছে, তোগরা বাগুন খেত এইটা করো দেখেই তো এর বসে বাগুন।
এই এই মামু আরেকটা রং করছো তুমি, ভালো করে বীজ দাও খেতো, বাস খেতে তো সব যাবো, কোনো বেজাল নাই।
আমি বুঝছি বিষটা তোরে দিলি বুঝছর, বিষ যদি একবার কি তোরে দেই বাস আমার বাগুন তাজা তোর তো যাবো। হারামজাদি গেছর হচ্ছে কে গেছর, এই যা
মামু মামু এই যে মামু হুনো, বন দেখাটা বেটিনটা মারো না, যে বাইক না মারো।
বাবা হাতির জানো তুমি, তুমি বালা হাতির জানো, তুমি বালা হাতির জানো, তুমি এনুকে তুমি মেহফিল করো যাও।
আচ্ছা মামু তুমি কও এরকম কোনো কাম আছে যে আমার দ্বারা তো না, সব কামই তো করি না।
এই হারামজাদা, এটা তো তোর মামি লাগে, তোর মার বাহের বউ, তোর মার বাহের ভূতের বউ, তোর মার মার ভূতের বউ, তুই এনে নজরটা কিবা দিলি?
এই মামু তুমি রং, মামু মামু তুমি রং করতেছ, তুমি হেই বাজাইতেছো কে?
আমি রুম করতেছি হালার ভূত, এই।
এই যে মামু।